মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? হ্যাঁ, মানুষের সেই সহানুভূতি, এই উদ্যোগটা আসলে আমাদের সমাজের যারা বিত্তবান আছেন তাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় একটি সমাজের একটি অসহায় গ্রস্ত মানুষ সে কিন্তু একটু ভালো থাকতে পারে। সেই একটু ভালো থাকার জায়গা থেকে আমরা এখন রয়েছি ফকিরহাটের নলধামবগ ইউনিয়নে ছয় নম্বর ওয়ার্ডে, যেখানে আবুল কালাম আজাদ সাহেবের বাড়িতে এই মুহূর্তে আমরা যাচ্ছি এবং আমরা আপনাদের দেখাবো তিনি এবছর পঞ্চাশ প্যাকেট ইফতারি সাধারণ মানুষের, হতদরিদ্র মানুষের মাঝে তিনি বিতরণ করবেন। সেখানেই আপনাদের আমি নিয়ে যাচ্ছি এবং এখান থেকে আরেকটি মেসেজ আমি আপনাদের দিতে চাই, সেটি হচ্ছে সমাজের প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় যদি এই ধরনের উদ্যোগ সমাজের বিত্তবানেরা আসলে নিত, তাহলে প্রতিটা মহল্লায় যারা অসহায়, যারা মা বোনেরা আছেন, যারা অনেক বৃদ্ধ বয়সী দাদিরা রয়েছেন, চাচিরা রয়েছেন, তারা আসলে না পারে সমাজের কারো কাছে হাত পাততে, আর না পারে সামর্থ্যের মধ্যে ইফতারি কিনে খেতে, সেই মানুষগুলোকেই এখানে ইফতারি দেওয়া হচ্ছে। এবং সমাজের প্রতিটা স্তরে যদি আসলে এই ধরনের উদ্যোগ, এই ধরনের আবুল কালাম আজাদ যদি জন্মাতো, তাহলে সমাজের প্রতিটা মহল্লায় এই সব হতদরিদ্র মানুষ কিছুটা হলেও তাদের দারিদ্রতার লাঘব হতো। দর্শক, তাহলে চলুন আমরা একটু ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাটের নলধাম অবুক ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে, যেখানে আমরা আবুল কালাম আজাদ সাহেবের বাড়িতেই রয়েছি। তিনি এবছর পঞ্চাশটি পরিবারের মধ্যে ইফতারি বিতরণ করবেন, সেই জায়গা থেকেই আমরা আপনাদের দেখাচ্ছি। আসলে ভিডিওটি এই যে তিনি যে রমজানের জন্য এবং ইফতারি কয়েকটি পরিবারের মধ্যে, অর্থাৎ যারা সমাজের নিম্নবিত্ত পরিবার তাদের মধ্যে বিতরণ করছে, উদ্দেশ্য আসলে সেটি না। উদ্দেশ্য হচ্ছে আজকের আবুল কালাম আজাদ সাহেবকে দেখে আপনারাও এই ধরনের উদ্যোগ নেবেন যারা সমাজে বিত্তবান আছেন। আসলে ভিডিওর মূল উদ্দেশ্য সেটি। আমরা এখন কথা বলছি আবুল কালাম আজাদ সাহেবের সাথে। আমরা একটু আগে আপনার কাছে শুনছিলাম আপনার মেয়ে বিদেশ থাকে এবং তারই উদ্যোগে এই ইফতার প্যাকেটটি দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ব্যাপারে আপনি যদি কিছু বলতেন আমাদের।
আমি আপনাদের কাছে আর কি বলবো, আমার মেয়েটা উদ্যোগ নিল, সেইভাবে আমরা মোটামুটি দুই হাজার একুশ সাল থেকে এইভাবে উদ্যোগ নিয়ে পঞ্চাশটা পরিবারকে আমরা ইফতারি দিয়ে যাচ্ছি। রোজার দু একদিন আগে আমরা এটা দিয়ে দিই।
এই যে উদ্যোগটি, এটি একসময় একটি এনজিও, অর্থাৎ মানে তাদের একটি সংস্থা, এনজিও না সংস্থার মাধ্যমে তারা দিত।
হুম।
এবছর কেন আপনার মেয়ে নিজস্ব তত্ত্বাবধানে, নিজস্ব অর্থায়নে দিচ্ছে?
ওই সংস্থার যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা আমাদের ঘরে ফুলফিল করা সম্ভব হয়নি, যার জন্য আমরা ব্যক্তিগত উদ্যোগে দিচ্ছি।
মানে কন্ডিশনটা কি?
কন্ডিশনটা যেমন তারা ওই টাকা দেবে কিছু, হয়তো বিশ হাজার দেবে বা পঁচিশ হাজার দেবে, তারপরে তারা দুই তিনজন আসবে, তারা আবার সাংবাদিকতা ওই পেপার ফ্ল্যাশ করতে আর দুই হাজার রেখে দেবে, তাতে করে যা আসে তা কিন্তু সাধারণ মানুষের কাছে আর পৌঁছায় না, গরিব মানুষের কাছে আর পৌঁছায় না।
আপনার মেয়ে বিদেশে কত বছর?
বিদেশে আছে অনেক বছর।
অনেক বছর।
সৌদি আরব আছে সাড়ে তিন চার বছর, এর আগে কাতার ও অন্যান্য দেশে ছিল, অনেক দিন আছে।
আহ, আজকে যেমন আপনি বা আপনার মেয়ে আহ, এই যে উদ্যোগটি নিয়েছেন, সমাজের আরো যারা বিত্তবান আছে তাদের কাছে কি কোনো মেসেজ দিতে চান?
তাদের কাছে আমি অনুরোধ করব যে আমরা সমাজে যারা মানে এই শ্রেণীর, তো আমার এলাকায় যখন আছে তখন সব এলাকায় আছে আমার বিশ্বাস, বাংলাদেশের সর্বত্র এরকম আছে, অবস্থান আছে। অনেক আছে মান সম্মানের ভয়ে ছেলেপেলে চাকরি করে, মান সম্মানের ভয়ে বলতে পারে না, কিন্তু তারা মূলত অভাবী। বাপ মাকে কিন্তু তেমন কোনো যত্ন নেয় না, আমরা নিই না। ফলে সবাই যদি এভাবে এগিয়ে আসে তাহলে এরা কিন্তু উপকৃত হয়। আমি সবার কাছে আহ্বান জানাবো যে সবাই যাতে এই ধরনের উদ্যোগ নিয়ে এগিয়ে আসে। আত্মমানব শুধু এই নয়, অন্য অন্য সেবামূলক কোনো কাজে তারা এগিয়ে আসুক, এটাই আমি কামনা করি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও আচ্ছা।
তো এই দুই তিন বছর মনে হয় দিচ্ছে আমাকে, আর এরকম যেন দিতে পারে সেই সব তৌফিক তারা আল্লাহ দান করুক।
খুশি আমার ছোট একটা ছেলে আছে, সে যে চার পাঁচ দিন ধরে যে কি কাজ জেনেছে, কত খুশি হচ্ছে। চার পাঁচবার আগে বাড়ি আসতেছে সে।
এই ইফতারি নেবে এই কারণে
হয় সে মেলা ছোট, সে কতবার আসতেছে।
আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম হাফেজ মাওলানা মাহমুদ হাসান। আমি অত্র এলাকার ইমাম ও খতিব হিসাবে দুই বছর যাবৎ নিযুক্ত আছি। তো আবুল কালাম আজাদ সাহেব যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগটা কিন্তু প্রশংসার যোগ্য। যেমনভাবে তার এই উদ্যোগ নেওয়ার কারণে দরিদ্র মানুষের যে দরিদ্রতা রয়েছে এটা যেভাবে দূরীভূত হচ্ছে, তেমনিভাবে কিন্তু রমজান মাসে মানুষকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার কারণে তিনি কিন্তু পরপারের আখিরাতের যেই পুঁজি সেটা কিন্তু তিনি সঞ্চয় করে নিচ্ছেন। এই জন্য অন্তরের গহীন থেকে, অন্তঃস্থল থেকে তার জন্য অনেক ভালোবাসা এবং শুভ কামনা এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করে যাব যাতে করে তিনি তার এই মিশনকে আরও এগিয়ে নিতে পারেন এবং সাথে সাথে সাধারণ মানুষের মধ্যে যারা বিত্তশীল রয়েছেন তাদের কাছে আমার একটা মেসেজ থাকবে যে আপনারাও যদি এরকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দেন তাহলে সাধারণ যেই মানুষগুলো রয়েছে, যাদের দারিদ্রতা রয়েছে, তাদের দারিদ্রতা তো দূরীভূত হয়ে যাবে, সাথে সাথে ইহকালের কিন্তু একটি বড় পুঁজি অর্জন করার মাধ্যম হয়ে যাবে। এ বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। এবছর আবুল কালাম আজাদ দাদা আমাদের এই মানুষের মাঝে পঞ্চাশ প্যাকেট খাবার বিতরণ করতেছে, এতে আমরা সবাই খুশি। সে তাকে দেখে যেন সমাজের অন্য মানুষ শেখে এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে এবং এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমার জামাই কাজী আবুল কালাম আজাদ, উনি এই রমজান মাসে, প্রতি রমজান মাসে যে উদ্যোগটা নিয়ে থাকেন, এটা খুবই ভালো উদ্যোগ। তো এই যে অনাথ পরিবারকে ইফতারি দেওয়া, এটা একটা সওয়াবের কাজ। উনি যে কাজটা করে আসছেন দীর্ঘদিন, তো আমরা এতে এই গ্রামবাসী, এলাকাবাসী খুশি। আমরাও চাই পার্শ্ববর্তী এলাকা, দেশের প্রতিটা এলাকায় এইভাবে প্রত্যেকে উদ্যোগ নিয়ে আমরা এই একটা ইফতারির ব্যবস্থা করি। এতে গরিব ও অনাথ লোকের অনেক উপকার হবে। তো প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা সবাই এই আত্মমানবতার সেবায় এগিয়ে আসেন।
হুম।
কাট করেন।